দত্তপুকুর-নীলগঞ্জ রোডে কালভার্ট সংস্কারের জেরে জনদুর্ভোগ চরমে, ধসের আতঙ্কে স্থানীয়রা। উত্তর 24 পরগনা জেলার বারাসত 1 নম্বর ব্লকের দত্তপুকুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ব্যায়াম সমিতি এলাকায় দত্তপুকুর-নীলগঞ্জ রোডে কালভার্ট সংস্কারের কাজ শুরু হওয়ার প্রায় 10 দিন কেটে গেলেও সাধারণ মানুষের দুর্ভোগ কমছে না। তিনটে এলাকার জল নিকাশির সমস্যার সমাধানের জন্য রাস্তা কেটে কালভার্ট নির্মাণের কাজ শুরু হলেও এর জেরে যান চলাচল সম্পূর্ণ স্তব্ধ হয়ে পড়েছে।
রাস্তা বাড়ির সাইড দিয়ে ভাঙন, ওইদিকে তো ভাঙন। কালকে তো সাড়ে, তার মানে এইটা ছিল এই বল্লির পর্যন্ত 10 ফুট মতো ভেঙে গেছে একদিনে। এটা যে বিগত যদি কালকে না হতো, এটা যে কোথায় যেত কেউ জানে না। আর একবার যদি আমার বাড়িটা যদি এদিকে নিয়ে টান নিত, এ রক্ষা করার ক্ষমতা কারোর ছিল থাকতো না। কেন আমার বাড়ির পেছনেই পুকুর, রাস্তা পুরোটাই অবরুদ্ধ 11 দিন ধরে। কোনো কেউ কর প্রতিবাদ নেই তাতে, শুধু প্রতিবাদ একজন আমার দোকানের সামনে হচ্ছে, আমি প্রতিবাদ করছি, লোকের কাছে আমি খারাপ হচ্ছি। ওই সরু একটা গলি,
এবং বৃহস্পতিবার গভীর রাতে বৃষ্টির সময় এক প্রান্ত থেকে ধস নামতে শুরু করায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। ধসের খবর পেয়ে দত্তপুকুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছান এবং দ্রুত ব্যবস্থা নেন। তবে বর্তমান পরিস্থিতিতে যে কোনো সময় বড় ধস নামতে পারে বলে আশঙ্কা করছেন এলাকাবাসী।
এতদিন পর্যন্ত ওদের যা পরিকল্পনা ছিল 6 মাসে হতো না। আমরা দায়িত্ব নিয়ে অন্য ঠিকাদারকে নিয়ে এসেছি, লেবার নিয়ে এসেছি। কালকে সারা রাত্রি জেগে আমরা এই পর্যন্ত কাজ করেছি। আশা করছি যে কন্ট্রাক্টর কাজ পেয়েছে সেই যদি আমাদের সঙ্গে সহযোগিতা করে, 1 থেকে 1.5 মাসের মধ্যে কাজটা চালু হবে। ততদিন তো অবস্থা যা পজিশন আমাদের হাতে, তার মানে আমরা বিপদ, সবচেয়ে ক্ষতি হচ্ছে আমার, কারণ আমার এর সঙ্গে বিজনেস, এই রাস্তার পর আমার দোকানের সামনে, কিন্তু আমার সবচেয়ে ক্ষতিকর। কিন্তু সেটা কারোর কোনো মেম্বারে কোনো উচ্চ বাচ্চা নেই। কালকে মেম্বার এখানে এত ঘটনা হয়ে গেল, বিকেল 5টায় গেছে, আজ পর্যন্ত এখনো পর্যন্ত একবার মেম্বারের সাথে আমাদের দেখা করেনি, আমাদের পাশে দাঁড়ায়নি। কালকে সারা রাত্রি ধরে আমরা রাত জেগে এখানে বসে রয়েছি।
রাস্তা কেটে ফেলায় নিত্যযাত্রী ও গাড়ি চালকরা চরম সমস্যায় পড়েছেন। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য অন্তরা যাদব জানান, দীর্ঘদিন ধরে দাবির পর অবশেষে পিডব্লিউডির পক্ষ থেকে অনুমোদন দেওয়া হয়েছে। সেই অনুমোদনের ভিত্তিতেই তিনটি এলাকার জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে এই কালভার্ট তৈরি করা হচ্ছে।
2024 সালের আগস্ট মাসে আমরা একটি রিটেন পিডব্লিউডি রোড ডিপার্টমেন্টকে চিঠি করি। সেই চিঠিটা এই পরিপ্রেক্ষিতে করি যে আমাদের দু তিনটে পার্টের জল যাওয়ার যে গতিপথ সেটা হচ্ছে ওই নীলগঞ্জ রোডের মুখটা দিয়ে জলটা বেরোতো, কিন্তু যেখান থেকে জলটা বেরোতো সেই জায়গাটার মুখে জল বেরোনোর যে জায়গাটা ছিল ওটা ভেঙে মাটির তলায় বসে গেছে। এটা ছিল মেন সমস্যা, যার জন্য দীর্ঘদিন জল পাস করা যেত না। এই মূল সমস্যাটা যখন আমরা ধরতে পারলাম, তারপরে আমরা ডিপার্টমেন্টকে চিঠি করি। এক বছর দৌড়োদৌড়ির পর ডিপার্টমেন্ট সেই কাজটিকে অ্যালট করেছে এবং দ্রুততার সাথে কাজ হচ্ছে। এবং বিষয়টা হচ্ছে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো পিডব্লিউডি রোড ডিপার্টমেন্টকে যে তারা এই বর্ষার আগে কাজটা শুরু করেছেন, নলে যেহেতু বর্ষা একটু এগিয়ে এসছে যেটা আমরা কেউ জানতাম না, তাহলে বিরাট সমস্যার মধ্যে পড়তে হতো আমাদের পার্শ্ববর্তী দু তিনটে পার্টকে, কারণ জল যাওয়ার না। স্তব্ধ বলতে কাজ করতে গেলে এর আগেও আপনারা দেখেছেন যে এই জাতীয় কাজ করতে গেলে ইনিশিয়ালি সেই জায়গাটাকে স্তব্ধ করলেও পাশ থেকে মানুষকে যাতায়াত করার একটা রাস্তা দেখিয়ে দেওয়া হয়, সেভাবে হচ্ছে।
অন্যদিকে দত্তপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক অরিন্দম মুখার্জি এই বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তার মতে সঠিক পরিকল্পনার অভাবের কারণেই দত্তপুকুরের বাসিন্দারা এই চরম সমস্যায় পড়েছেন। তিনি বলেন, পিডব্লিউডির উচিত ছিল দত্তপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত ও দত্তপুকুর থানার সঙ্গে যোগাযোগ করে কাজের পরিকল্পনা করা।
এটা বাস্তব যে নীলগঞ্জ রোডে যে অর্ডারটা এসছে পিডাব্লিউডির তরফ থেকে, পিডাব্লিউডি অর্ডার ইস্যুইং অথরিটি, এবং কমপ্লিশন টাইম কত কি দিয়েছিল বা কবে থেকে শুরু করার ইনস্ট্রাকশন পঞ্চায়েতের কাছে অর্ডার দেয়নি। একটা ভাইটাল রোড, আমার মনে হয় এটা একটা বড় অজ্ঞতার কাজ করেছে। আমার অভিজ্ঞতা বলে ওইটা একটা ভাইটাল রোড, কানেক্টিং রোড, থানাকেও ইনফর্ম করা উচিত ছিল, আমাদেরকে পঞ্চায়েতকে ইনফর্ম করা উচিত ছিল, পঞ্চায়েতকেও ইনফর্ম করেনি এবং টোটালি ভুল প্ল্যানিংয়ে কাজটা হয়েছে, যার জন্য এই ভোগান্তি।
শুরু হয়েছে বা কবে শেষ হবে কিছু জানা যাবে?
শুরু হয়েছে তো আপনার 10 দিন ওপর হয়ে গেছে। এইবার আমরা দেখেছি, আমরা ভেবেছিলাম যে প্রথমে যখন কেটেছে ধস নেমেছে, তখন আমরা ভেবেছিলাম যে ওনারা কাজ করছে, কিন্তু যেভাবে কাজের গতি ছিল, কাজের গতি যেভাবে ছিল সেটা কোনো কাজের গতি নয়। একটা এমার্জেন্সি রোডকে কিভাবে কাজ করতে হয় এই কন্ট্রাক্টরের কোনো অভিজ্ঞতাই নেই, এবং ওখানে জায়গা চুজিং ভুল, টাইম চুজিং ভুল। জল বর্ষার সময় আটকাতে গেলে তাহলে পিডাব্লিউডির উচিত ছিল আরো আগে কাজটাকে এক্সিকিউট করা।
তাহলে ব্যর্থতা কার?
বাট ব্যর্থতা আমি বলবো তো পিডাব্লিউডিরই ব্যর্থতা বলবো, পিডাব্লিউডির ব্যর্থতা। পিডাব্লিউডি যদি আমাদেরও ইনফর্ম করতো, আমরা তাহলে একটা জায়গা ওখানে কে পাবলিক, আমি শুনছিলাম ওখানে গিয়ে যে এই পাশের পাবলিক ওই পাশের পাবলিক বারণ করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে এক্সিস্টিং আছে জল বেরোচ্ছে সেরকম জায়গা থেকে ওইভাবে কাজ করতে গিয়ে আরো দুর্ভোগ বেড়েছে। জায়গা চুজিং, সময় চুজিং দুটোই ভুল হয়েছে,
যান চলাচল তো ব্যাহত পুরোটা।
প্রচণ্ডভাবে ব্যাহত, প্রচণ্ডভাবে ব্যাহত। যারা আমরা এদিকে আছি বা ওদিক দিয়ে এদিকে আসছে সবাই ভুক্তভোগী।
বিষয়ে দত্তপুকুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সঙ্গীতা হালদার ব্যাপারীর সঙ্গে কথা বলতে গেলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। বর্তমানে স্থানীয়দের একটাই প্রশ্ন, এই গুরুত্বপূর্ণ রাস্তাটি কবে ঠিক হবে? ইতিমধ্যেই ১১ দিন পেরিয়ে গেছে, আর কতদিন এই দুর্ভোগ পোহাতে হবে সেটাই এখন দেখার বিষয়।